ষাট গম্বুজ মসজিদে প্রবেশ করলাম এবং বাইরেই দাঁড়িয়ে আছি।
আমরা দুই ঘন্টা জার্নি করার পরে অবশেষে ষাট গম্বুজ মসজিদের গেটের সামনে এলাম। এখন প্রবেশ করব।
প্রিয় দর্শক, পিছনে আমাদের কাউন্টার দেখতে পাচ্ছেন। বাইরের থেকে যারা আসে তাদের জন্য পাঁচশো টাকা টিকিট, আর পাশের অঞ্চলে যারা আছে তাদের জন্য বিশ টাকা করে টিকিট। এবং এখন আজান দিচ্ছে, এই জন্য নামাজের জন্য ছাড় আছে টিকিট। তো আমরা মেন গেট বন্ধ করে দিয়েছে, কারণ মেন গেটে বসে টিকিট কাটে। আমরা এখন ভিতরে পাশ থেকে আর একটা রোড দিয়ে দেখে যাচ্ছি। প্রিয় দর্শক, জানি না আমাদের সাথে কি করলো। তিন চারটা গেট আমরা দেখলাম, তা সবগুলাই তালা ঝুলানো। হ্যাঁ, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। আমরা এখন ষাট গম্বুজ মসজিদে নামাজ আদায় করব। তো চলুন মসজিদে যেয়ে দেখা হবে।
তো প্রিয় দর্শক, আমরা এখন মসজিদে প্রবেশ করতেছি। এই মসজিদটি খুলনা পিরোজপুর এর মাঝামাঝি অবস্থিত। পুরো লাল ইট দ্বারা, বেষ্টনী দ্বারা এই মসজিদটি তৈরি। তো যাই হোক, মসজিদের ঈদের পরদিন গেছিলাম, তো মসজিদটি অনেক সুন্দরভাবে সাজানো ছিল এবং মসজিদের ভিতরে এখন আপনাদের ঘুরে দেখাবো। তো এখন নামাজ হচ্ছে, তো চলুন। তো ভিউয়ার্স, মসজিদে ঢোকার পরে কিন্তু আমরা অবাক হয়ে গেলাম যে এত বড় মসজিদ, প্রায় আড়াই হাজারের উপরে মানুষ এখানে নামাজ পড়তে পারবে। তো ভিতরে গম্বুজগুলা কিন্তু অনেক অনেক বড় বড় গম্বুজ। তো দেখলে মানে ভিতরে কোনো লাইটও নাই, মাত্র কয়েকটি লাইট আছে এবং ভিতরে পুরো ধুপধুপে অন্ধকার এবং ভিতরে পিলারগুলো, নিচে ফ্লোর সবই পাথর দ্বারা তৈরি। তো দেখলে কেমন একটা মনে হয় জানি।
তো প্রিয় দর্শক, আমরা ষাট গম্বুজ মসজিদে প্রবেশ করলাম এবং ভিতরের দৃশ্যটা আপনাদের দেখালাম। খুব সুন্দর দৃশ্য, কিন্তু আমরা যেটা জানতে পারি যে আজ পর্যন্ত কেউ গম্বুজ কিন্তু গুনে শেষ করতে পারি নাই। আসলে এটা সত্য কি মিথ্যা জানি না, আমি একদিন যাচাই করে দেখছিলাম। তো আমি একদিন গুনে একবার পাইছিলাম একাশিটা, একবার একান্নটা। আসলে গম্বুজ আসলে কয়টা সেটা জানি না। আমরা কিন্তু বাইরেই দাঁড়িয়ে আছি ষাট গম্বুজ মসজিদের। তো মসজিদে প্রবেশ করলাম, করে আপনাদের পুরো দৃশ্য দেখাই দিলাম, কেমন গম্বুজ সেটাও আপনাদের দেখালাম। তো ঈদের পরদিন তো এই জন্য প্রচুর লোক এখানে। তো আমরা আগে থেকে আসার চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।